এ দেখো, এই কাংরা পুঁই শাকের তরকারিটা আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আমি এখানে দেখো কড়াই তেল দিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি কাংড়া ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে সুন্দরী কাংড়া, তোমরা দেখতে পাচ্ছ। আমি এই কাংড়া দিয়ে আজকের কাংড়া দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে তোমাদের দেখাবো। এখানে দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো আলু, এখানে লাল আলু আছে আর এমনিও আলু আছে আর কুমড়ো আছে। এই সবজিটা আমি কেটে রেখেছি পুঁই শাকে দেবো বলে, আর পুঁই শাকটাও কেটে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি কাঁকড়াটা ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এখানে দেখো কাঁকড়াটা ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি দেখো কাঁকড়াটা ভেজে তুলে নিয়েছি। এই যে কাঁকড়া ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়ে আমি এখানে ফোড়নে দেব। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর দেখো ফোড়নটা ভাজা হচ্ছে। আর আমি পেঁয়াজ টমেটো কুচিয়ে রেখেছি, একটা টমেটো নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি, আমি কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তোমরা তো অনেকেই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেয়েছো, পুঁই শাক দিয়ে এটা ওটা দিয়ে খেয়েছো, চিংড়ি পুঁই শাক খেয়েছো। একবার এরকম কাঁকড়া দিয়েও তোমরা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি এখানে হলুদ দিয়ে দিলাম, আর দিচ্ছি গুঁড়ো লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে দেব, আর জিরে গুঁড়োও দিয়ে দিলাম। তোমরা একবার হলেও এরকম সুন্দরী কাঁকড়া হোক বা অন্য কাঁকড়া হোক দিয়ে কিন্তু তোমরা এরকমভাবে খেতে পারো। পুঁই শাক দিয়ে দেখবে খেতে ভালো লাগে। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো যে সবজিগুলো কেটে রেখেছি আমি এগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো সবজিটা দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি। আমি এখানে দেখো পুঁই শাক কেটে রেখেছিলাম, আমি পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি পুঁই শাকটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এরকম এ করে দেবো, একটু জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। তার আগে একটা ছোট্ট টিপস বলে দিই, যাদের পুঁই শাক খেলে অম্বল হয়, গ্যাস হয়, তারা কিন্তু পুঁই শাকটা সিদ্ধ করে জল ফেলে দেবে। সেই জলটা কিন্তু তরকারিতে দেবে না, সেই জলটা ফেলে দেবে, দিয়ে তারপর তরকারি করে খেয়ে দেখো কিন্তু গ্যাস অম্বল হবে না। আর আমি দেখো এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি শাকটা দিয়ে। আমি এটা জল দিয়ে একটু চাপা দিয়ে নেব, তারপর কাঁকড়া দেওয়ার সময় তোমাদের দেখিয়ে। এখানে দেখো আমি জল দিয়ে নিয়েছিলাম, আর এখানে দেখো বন্ধুরা জল দিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু পুরোটা এখনও হয়নি, হাফ হয়েছে। আর আমি এই ইয়েতেই কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, কাঁকড়ার ডাঁড়াগুলো সবই দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, কাঁকড়া আর ডাঁড়াগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে নিয়ে আমি একটু নেড়ে নিয়েছি, নেড়ে নিয়ে চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেলে একেবারে দেখাবো আমি তোমাদেরকে। আর এখানে একটু পরিমাণে নুন চিনি দিতে হবে, আমি চিনিটা এখনই অ্যাড করে দিচ্ছি। যেহেতু পুঁই শাক ওই জন্যে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পুঁই শাকটা খেতে ভালো হয়। এ দেখো বন্ধুরা, তরকারিটা পুরোপুরি হয়ে গেছে আমার। আর এইরকমভাবেই আমি নামিয়ে নেব। এই ঝোলটা আছে যে, ঝোলটা নামিয়ে নেওয়ার পর কিন্তু আপনি টেনে যাবে ঝোলটা, তাই জন্য আমি এরকমভাবে নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি তরকারিটা তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গরমে কিন্তু তোমরা এরকম পুঁই শাক আর কাঁকড়া দিয়ে একবার হলেও তরকারিটা বানিয়ে খেয়ে দেখো। মাছের মাথা দিয়ে তো অনেক রকম খেয়েছো, এইটা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে মতো টাটা।